আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি হাদিস বলবো আমি আজকে, জান্নাতে যাওয়ার জন্য এই আমলটি করলেই জান্নাতে যাওয়া যাবে ইনশাল্লাহ। যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ এবং অজুর শেষে পাঠ করবে কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সে যে দরজা দিয়ে ইচ্ছে সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুনানে আবু দাউদ একশো এক, মিশকাতুল মাসাবিহ দুইশো উননব্বই। সবাই ভালো থাকবেন এবং এই আমলটি করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।